ঈদ মোবারক।
ঈদ মুবারক।
রওনা দিলাম নারায়ণগঞ্জের অন্যতম বিনোদন এলাকা জালকুড়ি ১০ পাইপ। আমরা আজকে রেজওয়ান, আলিশা, ইলহানকে নিয়ে ঈদ আনন্দ 2025 উদযাপন করার জন্য এবং উপভোগ করার জন্য ১০ পাইপ রওনা দিয়েছি। চলুন দেখে আসি এখানে বাচ্চাদের জন্য কি ধরনের বিনোদনের ব্যবস্থা রয়েছে। আমরা চলে এসেছি ১০ পাইপ। এখন আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাব এবং আপনাদেরকেও বিভিন্ন ধরনের বিনোদনের যে আয়োজনগুলো আছে তা দেখানোর চেষ্টা করব।
রেজওয়ান, আমরা আইসা পড়ছি রে। রেজওয়ান, রেজওয়ান কই আইছো? মেলায়, পার্কে, ১০ পাইপ। এই যে আলিশা, ইলহানে কই? ইলহানে?
ilhan মামা অটোতে বসে বাতাস খেয়ে ঘুমের আরেক রাজ্যে চলে গেছে।
বাবা ঘুমাইতাছে।
অটো থেকে নামার পরে আমরা সামনের দিকে যাচ্ছি ধীরে ধীরে। রেজওয়ান একটু ভাবে আছে তার সানগ্লাস পরে। রেজওয়ান আলিশা কতটুকু আনন্দ উপভোগ করতে পারে জালকুড়ি ১০ পাইপ এসে। তবে বেলুনগুলো নিয়ে ছবি তোলার একটা চেষ্টা ছিল আমার, বাট রেজওয়ান আলিশাকে উদ্দেশ্য করে কি বলে আপনারাই শুনুন।
আমরা তুলে যাই, যাওয়ার সময় দিয়ে যাবো।
প্রবেশ মুখেই দেখা যায় যে বিভিন্ন রকম ফাস্টফুডের দোকান, ফুচকার দোকান আছে, আরও অন্যান্য দোকান আছে। তারপরও আমরা সামনে যাওয়ার চেষ্টা করছি।
রেজওয়ান বেলুনটা ধরো, আসো বেলুনটা ধরো।
হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে আস্তে আস্তে আমরা যাচ্ছি। তো হঠাৎ করে এক বেলুনের বিশাল ঝাঁক দেখলাম। চেষ্টা করলাম রেজওয়ান আলিশার সাথে একটা ভিডিও করার জন্য, বাট কিছুক্ষণ পর ভাবলাম পিছনের মামা যদি বেলুন ছেড়ে দেয় রেজওয়ান আলিশার যে কি অবস্থা হবে সেটার বলার প্রয়োজন নেই। সামনের দিকে যেতেই দেখা হয়ে গেল জুস হ্যাভেন, আমাদের সবার প্রিয় শাওনের সাথে। আসলে আসি আসি করে আর আসা হয়নি, আজকে সম্পূর্ণ ফুল ফ্যামিলি আমরা চলে এসেছি শাওনের রেস্টুরেন্টে।
কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ঈদ মোবারক।
Welcome to 27।
বাবা কার কোলে গেছো? মামার কোলে?
চাচু, কোথায় আসছো তুমি?
মামার কোলে গেছে।
আসসালামু আলাইকুম
এই যে মামার সাথে হাত মিলাও, ঈদ মোবারক করো। যাও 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 যাও, ঈদ মোবারক দাও, ঈদ মোবারক দাও।
চাচা, ঈদ মোবারক মামা। ভাইয়া বসো,
না আইছি, মাত্র আইছি, একটু ঘুরি।
একটু ঘুরে ঘুরে সাইকেল।
হ্যাঁ।
রেজওয়ান কি দেখতাছো? কোনটা? আচ্ছা আমরা আসার সময় নিবো। হ্যাঁ চলো, আমি যেতেছে গা, হাঁটো। আমরা পরে উঠবো, পরে উঠবো, পরে উঠবো, ওই জায়গায় পরে উঠবো। এইদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে যাও।
হাত ধরে তারপর আন্টির হাত ধরলাম না, আমি হাত
ওসমান, এই যে বাবা, মামা, মামা কি দেখতেছো? এই যে বাবা, রেজওয়ান, এই যে এটা কি? উঠবা? এই যে ওর মতো চালাইবা? আলিশা
চালাইবা? পারবা চালাইতে?
পারবো নি? হয় হ্যাঁ, পড়ে গেছে পানির মধ্যেই। যা, আর জামা কাপড় শেষ, ঘোড়াও শেষ।
দেখাও, এই যে মামারে দেখাও, আলিশা এদিকে তাকাও।
এটা কি? চোর কি? তুমি এমনটা তুলছো দেখাই যায় না তোমারে। বাবা, ভাইয়ারা কি করে, কি করে ভাইয়ারা? রেজওয়ান তোমার ভাল লাগতেছে? হ্যাঁ, মাথা এরম করো কে? মাথা এরম করে না, মাথা শক্ত করে রাখো। আলিশা ভাল লাগে? মাথা শক্ত করে রাখো। ওসমান, এই যে।
বাবা, আলিশা তাকাও, তাকাও, এই যে তাকাও মামার দিকে, মামার দিকে।
আচ্ছা ওকে ওকে, হয়ে গেছে, হয়ে গেছে। রেজওয়ান মামা দুই আঙ্গুল দেখাও, গাড়ি ধরে রাখো, হ্যান্ডেল ধরো।
রেজওয়ান ঘুরাও ঘুরাও, সাবাস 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 রেজওয়ান, ঠিক আছে ঠিক আছে, আবার ঘুরাও আবার ঘুরাও আবার ঘুরাও, সাবাস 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 সাবাস। আর সোলো করবো কেমনে? ঘুরাই দাও ঘুরাই দাও, তুমি একটু হেল্প করো। আবার ঘুরাও আবার ঘুরাও, হ্যাঁ ঠিক আছে, এই যে বাইরে গেছো রেজওয়ান। রেজওয়ান ঘুরাও ঘুরাও, থাক আর দরকার নাই, হ্যাঁ আর দরকার নাই বাবা, হইছে রেজওয়ান, হইছে হইছে, সাবাস। ওই যে আম্মুর এনে যাও, আম্মুর এনে যাও, টিকিট নিয়ে আম্মুর এখানে যাও। ওই যে আপু আপু আলিশা, আচ্ছা একটা টিকিট দাও, একটা টিকিট দাও। রেজওয়ান, এই যে রেজওয়ান, আলিশা আলিশা, এই যে টাটা দাও। এই যে বাবা বাবা ilhan, কোথায় আইছো?
ব্যস্ত নাকি?
ইস আলিশা খুশি কি, আলিশা কত খুশি। রেজওয়ান একটা টিকিট ফেরত দে,
আবার উঠতে চাইলে
উঠতে চাইলে আবারই কর মনে দিতা,
ঘুরলে মাথা মধ্যে ঘুরাইব নি?
মাথা মাথা ঘুরাইবো।
হ্যাঁ, না, মাথা যদি ঘুরে আবার।
আচ্ছা থাক, তোমরা এদিকে দিও, টাটা টুটা দিও। এই যে এ রেজওয়ান ilhan, এই যে বাবা, এই সুযোগে দেখাই। হ্যাঁ এই তো চাইপা যাও, অটো চাইপা যাও, টাটা।
এই যে ilhan, এই যে সাবাস রেজওয়ান, রেজওয়ান সাবাস, সাবাস রেজওয়ান। বাবা রে বাবা, রেজওয়ান দুইটা গেছে গা। রেজওয়ান এই চিরে খাইছে আমারে। রেজওয়ান দেখা জাম দিও, দেখা জাম দিও, মানুষ দেখা নিও।
হাতে ব্যথা না, হাতে ব্যথা, হাত হাত রিজন, আরে রিজন, হাত উঁচা করে রাখো, হাতে ব্যথা পাও না।
যাও রেজওয়ান, ওঠো ওঠো রেজওয়ান, ওঠো ওঠো। রেজওয়ান পরে দাও, পরে দাও, কেউ নাই, এবার দাও, এবার দাও। এই আলিশা কো, আলিশা যা, আলিশা যা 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 যা। আরে রেজওয়ান এটা আসো, এটা আসো। রেজওয়ান এই পাশে আসো, এই পাশে। যান আপনি ভিতরে যেতে পারবেন, যান জুতা খুলে যান।
এ আলিশা, রেজওয়ান তুমি হাত উপরে উঠে রাখো, তুমি হাত দুই পাশে দাও কে?
জামা কইতালো
বাবা জি দেখো ভাইয়ারা জুলমি খায়।
ছবি উঠাইতে গেছিল, ছবি উঠাইতে গেছিল।
ইলানরে কি করা
ইলানকে পিছলা খাওয়াই দেন।
ওসমান, এই যে হ্যানি দাঁড়াও একটা ছবি তুলি আমরা। কত করে, কত করে? রেজওয়ান যা আলিশার পিছন, আলিশার পিছে। মাসুম, মাসুম ওরে ধরো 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 ধরো। ওই আস্তে আস্তে নেন, পরে যাইব। ভাই ওর দিকে খেয়াল রাখেন, ওর দিকে খেয়াল রাখেন, পিছলা যায় কিনা, জামা কাপড় পিছলা না বাচ্চা পোলা পাইনের। দিও না, দিও না মাসুম, এই মাসুম, আবার তুমি মিয়া কি পাইছে? এই দেখি, ইস রে, রেজওয়ান আর অল্পের জন্য 3 পেল না। রেজওয়ান কত পাইছো? ল ল ল, আরেকটা দেন, আরেকটা দেন, আরেকটা ধরো, আরেকটা ধরো।
না না, ঈদের লেগে আর
এবার ইলহানটা দিয়ে একটা ধরো,
ও তুমি একটা
ইলহানটা দিয়ে ধরো।
তুমি একটা ধরো, তুমি একটা
ইস রে, দোনো ভাই কাছাকাছি। 2 2। ilhan, ilhan কি পাইছো? আয় অন্ধকার। এই যে আলিশা, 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 এই যে রিজওয়ান, রিজওয়ান।
এই আজান দিতাছে। এটা কোল্ড কফি আরেকটা দে, আরেকটা দিতে ক দলনের লেগা। কি এটা ভাল লাগে রেজওয়ান? ভালো লাগে? আলিশারে দাও। পাপারটা খাইতাছ? পাপারটা খাইতাছ? ওসমান কি খাইতাছ? মজা মজা, হ্যাঁ মজা মজা লাগে। এটা কি? ওকে, এটা নিউ স্টাইল, নিউ স্টাইল, এটা খাও। ল দরম, ল ল ল ল। এ রেজওয়ান দেখ এটা কি, দেখ এই যে দেখ রেজওয়ান, থো থো। আলিশা এটা কি পিৎজা? আর এটা কি ইতালিয়ান শর্মা, এই কি জানি পাস্তা, ওই যে ওইটা পাস্তা। আলিশা, রেজওয়ান এটা কি বলতো, এটা কি?
পিৎজা।
কোনটা পিৎজা? আলিশা পাস্তা কোনটা? শাবাশ, লো লো, খাইতে বসো, খাইতে বসো, খাইতে বসো। বাবা কোনটা খাইবা তুমি? কোনটা খাইবা? হ্যাঁ।
আজকের মতো আমরা চলে যাচ্ছি, ইনশাআল্লাহ আরেকদিন রেজওয়ান, আলিশা, ইলহানকে নিয়ে আমরা আরেকটি আনন্দ ভ্রমণে যাব।